বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলো এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রামটি আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতায় আসতে পারে নাই আবার দুই থেকে দুই পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতায় আসতে পারে নাই দুই হাজার একে বিএনপি ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্টও বিএনপি বাস্তবায়ন করতে পারে নাই এমনকি 2001 এ বি বি শিল্পা এক নাম্বার শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কি যাবে না না জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুই দিবস চাঁদাবাজ দখলবাজ খুনিদের কারখানা বাড়ি গেল বাংলাদেশ জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় ঘুরি করার জন্য নয় ব্যস্ত দখল করার জন্য নয় বন্ধু করার জন্য মানুষ ভক্ত দেওয়ার জীবন দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ধরুন মানুষ ক্ষুদার্থ থাকবে না বাংলাদেশের একজন মানুষের কোন আকাশ থাকবে না বাংলাদেশের একজন গরিব বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ

ওই জাতিকে মুক্তি দেওয়ার জন্য ও সুন্নার আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে হেমত আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে হচ্ছে না বাংলাদেশের মানুষ জীবন ব্যবহারত্ব নেই বাংলাদেশের মানুষ সাধারণ তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার গ্রহণ করতে পারে না তারা ভাইয়ের আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে মঞ্চে যারা আছেন যদি আমরা মনে আছে না করি মঞ্চে যারা যদি মনে আছে না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি নিয়ে থাকেন আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি ক্ষমতা ইসলাম আগামী কিন্তু খবর দাও যদি মুনাফিকি করি তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন ঠেলাওয়ালা কুলি মজদুরে বক্তব্য শুনলে আমরা আশ্চর্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যে আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স নাম দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সাইরস ইসরা

হন করবেন না একসাথ হন ঐক্যবদ্ধ হন এইটা আমার মেসেজ থাকবে যদি ঐক্যবদ্ধ ভাবে ক্ষমতা লোভকে সংবরণ করে আমি ক্ষমতায় যেতে চাই না ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমি ক্ষমতায় যাইতে চাই না পুরানো সিনিয়াকে ক্ষমতায় নিতে চাই যদি আদর্শ লালন করেন এই নীতি আদর্শ যদি গ্রহণ করেন ইনশাল্লাহ সেই দিন হবে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না প্রত্যেকটা মানুষের প্রাপ্তি তাদের ঘরে ঘরে পৌঁছানো হবে আজকে আমার মা বোনেরা মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা বোনের ন্যায্য অধিকারকে করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী বছরের মধ্যে পাঁচ সমস্ত গরিবরা দরিদ্র সেবের উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার কোন মানুষ আর খুন হবে না গুম হবে না ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোনো প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে দেবে আসুন ইসলাম হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে ডাউজ দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেরাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই আমরা বিজয় হব আল্লাহ আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ